সেদিন তিনি বলেছিলেন, এই দেশ আমার, মাটি আমার, জনগণ আমার, আমি বাঁচলেও এখানে, আমি মরলেও এখানে। একথা সত্য নেই? দুই নাম্বার, খালেদা জিয়া ব্যক্তি জীবনে কোনো কোনো ক্ষেত্রে হতে পারে তিনি ইসলামকে তেমনভাবে প্র্যাকটিস করেন নাই, এটা সত্য। কিন্তু এই দেশে ইসলামের কোনো ক্ষতি হোক, আলেম ওলামারা জঙ্গিবাদ বানাবার জন্য আলেমদেরকে খালেদা জিয়া কখনো একটা শব্দ বাংলাদেশে উচ্চারণ করেন নাই। আলেমদের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়, মাদ্রাসার বিরুদ্ধে যায়, একটা শব্দ তিনি কখনো উচ্চারণ করেন নাই। বরং সারা জীবন তার বক্তৃতার মধ্যে আলেম ওলামা, মাদ্রাসা, ইসলামের জন্য দরদ আছে নাকি নাই? আরো জোরে বলেন, দরদ আছে নাকি নাই? এই জন্য তিনি ইন্তেকাল করার পরে বাংলাদেশের সমস্ত আলেমরা তার জন্য দোয়া করেছে, বিবৃতি দিয়েছে। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের পক্ষ থেকে তার জন্য শোক জানানো হয়েছে, মিজানুর রহমান আজহারির পক্ষ থেকে দোয়া করা হয়েছে, শোক জানানো হয়েছে, শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে। এমনকি বাংলাদেশের যত বড় বড় ইসলামিক দল আছে, চরমোনাইর পীর সাহেব সহ, জামাত ইসলামের আমির সহ সবাই আজকে চোখের পানি ফেলে তার জন্য কেঁদেছে, শুধুমাত্র তার কর্মের কারণে আর তার দেশপ্রেমের কারণে। কথা সত্য নেই? একটা কথাই কবি কি সুন্দর করে বলেছেন, তুমি যেদিন এসেছিলে ববে, তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভবন। তুমি তো তোমার জীবনকে এমনভাবে গঠন করবা যেন সারা দুনিয়া তোমার জন্য কাঁদে। আমি আশ্চর্য হইছি আমার কলেজের ভাইয়েরা, বেগম খালেদা জিয়া তিনি মারা গেলেন বাংলাদেশে, তার কবর হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে। কথা সত্য নেই? তিনি চলে গেলেন দুনিয়া থেকে। আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তুমি তাকে জান্নাতে উঁচু মাকাম দান করো। পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম নেতারা স্বেচ্ছায় তারা ইচ্ছা জানিয়েছেন আমরা খালেদা জিয়ার জানাজায় আসতে চাই। তবে ভালো কথাও আছে, আমাদের নরেন্দ্র মোদীও শোকবার্তা দিছে, দিছে নি? কথা কন না কেন? দিছে নি? তবে আগে যিনি নেত্রী আছিলেন উনিও দিছে, দিছে না? দেয় নাই কে? সবাই দিয়েছে। কেন দিয়েছে? কারণ স্বীকার করতে হবে কর্মের, কর্মের কিসের? কর্মের বিচার তো কর্মের হয়, বিচার কিসের হয়? কর্মের হয়। আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা ঘটনা বলি আপনাদেরকে। সেটা হলো, বেগম খালেদা জিয়া তিনি আলেমদেরকে কতটা ভালোবাসতেন তার একটা উপমা আপনাদেরকে দেই। সেটি হচ্ছে, তার ক্যাবিনেটে একজন আলেম ছিল, মন্ত্রিসভায় কি ছিল? আলেম ছিল। নাম বলা লাগবে? নাম বলা লাগবে? আচ্ছা, নাম আপনারা জানেন।